আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী জেলেনস্কিকে হত্যা না করার প্রতিশ্রুতি দিয়েছেন পুতিন। এরপর জানিয়ে দেব রাশিয়াকে সামরিক প্রযুক্তি সরবরাহ করছে চীন। আরও জানিয়ে দেব পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত করবে না। এদিকে ইউক্রেন কি শেষ পর্যন্ত ইউ এর সদস্য হয়েই যাচ্ছে? আরও জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, তুরস্ক পশ্চিমা সম্পর্কের অবনতি কিসের ইঙ্গিত? সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানে পুলিশের গাড়িতে আত্মঘাতী হামলা, হতাহত উনত্রিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী জেলেনস্কিকে হত্যা না করার প্রতিশ্রুতি দিয়েছেন পুতিন। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রথম দিকেই তাকে আশ্বস্ত করেছিলেন তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যা করবেন না। শনিবার সাবেক এই ইসরায়েলি প্রধানমন্ত্রী তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত একটি ভিডিওতে একথা বলেছেন। দ্বন্দ্বের প্রথম দিকে মধ্যস্থতা করার জন্য বেনেট গত বছরের পাঁচ মার্চ মস্কোতে পুতিনের সঙ্গে দেখা করেছিলেন। বেনেট বলেছেন, পুতিন ইউক্রেনে আগ্রাসন শুরুর মাত্র এক সপ্তাহ পর গত বছরের মার্চের বৈঠকে তাকে দুটি বড় ছাড় দিয়েছিলেন। সেই বৈঠকের কথা স্মরণ করে বেনেট বলেন, তিনি জানতেন যে জেলেনস্কি একটি বাংকারে হুমকির মধ্যে ছিলেন। তিনি পুতিনকে জিজ্ঞেস করেছিলেন তিনি জেলেনস্কিকে হত্যা করতে চান কিনা। উত্তরে পুতিন বলেছিলেন, আমি জেলেনস্কিকে হত্যা করব না। এরপর বেনেট পুতিনকে জিজ্ঞেস করেন এ ব্যাপারে কথা দিচ্ছেন কিনা। এবারও উত্তরে রুশ প্রেসিডেন্ট বলেছিলেন, আমি জেলেনস্কিকে হত্যা করব না। এছাড়াও বেনেট দাবি করেছিলেন, পুতিনের সঙ্গে তিন ঘন্টার বৈঠকের পরপরই তিনি জেলেনস্কিকে ডেকে বলেছিলেন, আমি এইমাত্র একটি বৈঠক থেকে বেরিয়ে এসেছি, পুতিন আপনাকে হত্যা করবেন না। বেনেট বলেন, জেলেনস্কি আমাকে জিজ্ঞেস করলেন আমি নিশ্চিত কিনা। আমি বললাম শতভাগ নিশ্চিত, পুতিন আপনাকে হত্যা করবেন না। তাদের কথোপকথনের দুই ঘন্টা পর জেলেনস্কি তার কার্যালয়ে একটি সেলফি তুলেছিলেন এবং আমি ভয় পাই না ক্যাপশন সহ পোস্ট করেছিলেন। রাশিয়া গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি বিশেষ সামরিক অভিযান উল্লেখ করে ইউক্রেনে আক্রমণ করে। মস্কোর আগ্রাসনের ফলে দুই দেশের হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় শরণার্থী সংকটকে উস্কে দিয়েছে। একত্রিশে জানুয়ারি পর্যন্ত হিসাব অনুযায়ী আট মিলিয়নেরও বেশি ইউক্রেনীয় দেশ ছেড়ে পালিয়েছে। সূত্র আল আরাবিয়া।
রাশিয়াকে সামরিক প্রযুক্তি সরবরাহ করছে চীন। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে এক বছর ধরে চীন সামরিক প্রযুক্তিগত সহায়তা করছে বলে অভিযোগ উঠেছে। মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street journal শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, পশ্চিমাদের আরোপিত নিষেধাজ্ঞা এবং রপ্তানি নিয়ন্ত্রণ সত্ত্বেও ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের জন্য রাশিয়ায় রাশিয়ার সামরিক বাহিনীর যে প্রযুক্তি প্রয়োজন তা চীন সরবরাহ করছে। রাশিয়ান কাস্টমার্স ডাটা পর্যালোচনা করে ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, চীনা রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থাগুলো রাশিয়ান সরকার মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থাগুলোকে নেভিগেশন সরঞ্জাম, জ্যামিং প্রযুক্তি এবং ফাইটার জেটের যন্ত্রাংশ পাঠাচ্ছে। চীন এই পণ্যগুলোর হাজার হাজার চালান পাঠিয়েছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, এসব পণ্য রুশ সামরিক বাহিনীতে বাণিজ্যিক এবং সামরিক উভয় ক্ষেত্রেই ব্যবহার হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষক নাওমি গার্সিয়া জানান, আন্তর্জাতিক যাচাই বাছাই এবং নিষেধাজ্ঞা সত্ত্বেও বাণিজ্য ডাটা দেখাচ্ছে যে চীনার রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থাগুলো রাশিয়ান প্রতিরক্ষা সংস্থাগুলোকে সামরিক যন্ত্রাংশ পাঠানো অব্যাহত রেখেছে। গার্সিয়া বলেন, রাশিয়ান এই কোম্পানিগুলো ইউক্রেন যুদ্ধে সরাসরি এই ধরনের যন্ত্রাংশ ব্যবহার করেছে এমন প্রমাণ পাওয়া গেছে। রাশিয়ার প্রতি চীনের সমর্থনের বিষয়টি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের বেইজিং সফরের সময় আলোচনার এজেন্ডায় থাকার কথা ছিল, তবে ব্লিংকনের সফর স্থগিত হওয়ায় এই আলোচনা আর সম্ভব হয়নি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন, রাশিয়া নিরাপত্তা নিশ্চিত করা এবং ইউক্রেনে অভিযান চালানোর জন্য যথেষ্ট প্রযুক্তি সরঞ্জাম তাদের রয়েছে। এদিকে এমন অভিযোগ ভিত্তিহীন বলে জানিয়েছেন বেইজিং। যুক্তরাষ্ট্রের চীনার দূতাবাসের মুখপাত্র লিউ পশ্চিমা অস্ত্র রাশিয়ায় আঘাত করবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমাদের সরবরাহ করা অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে হামলার জন্য ব্যবহার না করার ব্যাপারে সম্মত হয়েছেন। জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলস রোববার এক সাক্ষাৎকারে কথা বলেছেন। জার্মান নেতা সাপ্তাহিক বিল্ড সেনেটগের সাথে এক সাক্ষাৎকারে বলেন, এ বিষয়ে একটি ঐক্যমত্য হয়েছে। ইউক্রেনের পশ্চিমা মিত্ররা দেশটিকে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম রকেট এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, সেই সাথে ট্যাঙ্ক দিয়ে সজ্জিত করার প্রতিশ্রুতি দিয়েছে। এইসব অস্ত্র ইউক্রেনের পূর্বাঞ্চল থেকে রাশিয়ান সৈন্যদের হটানোর চেষ্টায় সহায়ক হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির মতো দেশের হস্তক্ষেপকে তার জাতির সংগ্রামের সাথে তুলনা করেছেন। স্ট্যালিনগ্রাদের যুদ্ধে সোভিয়েত বিজয়ের আশিতম বার্ষিকীতে বৃহস্পতিবার তিনি বলেন, বারবার আমরা পশ্চিমের যৌথ আগ্রাসনকে প্রতিহত করতে বাধ্য হচ্ছি। তবে চ্যান্সেলর ওলাফ স্কোলস এই তুলনা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, তার কথাগুলো অযৌক্তিক ঐতিহাসিক তুলনার একটি সিরিজের অংশ যা তিনি ইউক্রেনের ওপর তার আক্রমণকে ন্যায্যতা দিতে ব্যবহার করেন। স্কোলস বলেন, কিন্তু কিছুই এই যুদ্ধকে সমর্থন করে না।
ইউক্রেন কি শেষ পর্যন্ত ইউ এর সদস্য হয়েই যাচ্ছে? দীর্ঘদিন ধরে ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ পাওয়ার চেষ্টা করছে ইউক্রেন। বিশেষ করে দেশটিতে রাশিয়ার আগ্রাসন শুরুর পর এই প্রচেষ্টায় গতি বেড়েছে অনেক গুণ। তবে শেষ পর্যন্ত সাতাশ দেশের সংস্থাটির নতুন সদস্য হতে যাচ্ছে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন। ইউরোপীয় কমিশনের চেয়ারম্যান উরসুলা ভন ডর ডের লেন এবং সংস্থাটির কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল এমনই ইঙ্গিত দিয়েছেন। ইয়েনি শাফাক জানিয়েছে, ইউক্রেন ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে শুক্রবার সম্মেলন হয়েছে, সেখানে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছে ইইউ কমিশনের চেয়ারম্যান উরসুলা ভন বলেন, ইইউতে ইউক্রেনের অংশগ্রহণের বিষয়টি সম্মেলনে আলোচনা করা হয়েছে। এজন্য কিয়েভকে যেসব বিষয় সংস্কারের পরামর্শ দেওয়া হয়েছিল সে বিষয়ে তারা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। ইউক্রেনের উদ্দেশ্যে তিনি আরো বলেন, যেহেতু তোমরা আগ্রাসনকারীদের বিরুদ্ধে লড়ছ, সুতরাং আমরা তোমাদের ভুলব না, প্রতিটি পদক্ষেপে তোমাদের সঙ্গে থেকে সহযোগিতা দিয়ে যাব। অপরদিকে ইউরোপিয়ান কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল বলেছেন, ইউক্রেনের ভবিষ্যৎ এখন ইউরোপীয় ইউনিয়নে। তিনি বলেন, ইউক্রেনের জনগণ গণতান্ত্রিক স্বাধীনতা ও আইনের শাসনের জন্য তাদের স্পষ্ট সিদ্ধান্ত নিয়েছে এবং আমরাও পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদের ভবিষ্যৎ আমাদের সঙ্গে, অর্থাৎ আমরা সবাই ইউরোপীয় ইউনিয়নের, তোমাদের ভাগ্য আমাদেরও ভাগ্য। কিয়েভের প্রতি ইইউ এর সমর্থনের প্রতি গুরুত্ব আরোপ করে চার্লস মিশেল আরও বলেন, প্রথম দিন থেকেই আমাদের সমর্থন পাথরের মতো শক্তিশালী। যুদ্ধে ইউক্রেনকে বিজয়ী করার ব্যাপারে দৃঢ় সিদ্ধান্ত নিয়েছে ইইউ। এদিকে রুশ তুরস্ক পশ্চিমা সম্পর্কের অবনতি কিসের ইঙ্গিত? চলতি বছর তুরস্কের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামী মে মাসে দেশটিতে পার্লামেন্ট ও প্রেসিডেন্ট নির্বাচন। আবার এবছরেই পূর্ণ হবে বহুল আলোচিত লোজান চুক্তির একশো বছর। এরই মধ্যে তুরস্কের রাজনীতির মাঠ ধীরে ধীরে গরম হতে শুরু করেছে। ছয় দলীয় জোট তাদের আগামী সরকারের রূপরেখা ও নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগানের বিরুদ্ধে যাকে মাঠে নামানোর কথা ভাবা হচ্ছে, আগামী সপ্তাহেই ঘোষণা করা হবে তার নাম। রাজনৈতিক পর্যবেক্ষকেরা বলেছেন, তারপরেই দেশটির রাজনীতির মাঠ টকবক করে ফুটতে থাকবে। এদিকে পশ্চিমা দেশগুলোর সঙ্গে আঙ্কারার সম্পর্ক ক্রমেই অবনতি হচ্ছে। এফ সিক্সটিন যুদ্ধবিমান নিয়ে গত কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করে আসছিল তুরস্ক। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ওয়াশিংটন যে আঙ্কারাকে এফ সিক্সটিন যুদ্ধবিমান দেবে না তা মোটামুটি নিশ্চিত। এদিকে তুরস্কের সামরিক খাতে আরও কিছু নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র সহ কিছু পশ্চিমা দেশ। তুরস্কে বাইরাক্তার ড্রোনের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা বলছে জোরে সোরেই। সেই সঙ্গে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন না করলে তুরস্কের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া উচিত বলে পশ্চিমা দেশ ইউকে পরামর্শ দিচ্ছে। এদিকে সুইডেন, ডেনমার্ক ও নেদারল্যান্ডসে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনার রেশ ধরে আঙ্কার সঙ্গে পশ্চিমের সম্পর্ক ক্রমেই অবনতির দিকে যাচ্ছে। তুরস্কে সন্ত্রাসী হামলা হতে পারে বলে কয়েকদিন আগেই সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা। শুধু তাই নয়, নিজ দেশের পাকিস্তানি পুলিশের গাড়িতে আত্মঘাতী হামলা, হতাহত উনত্রিশ। পাকিস্তানের বেলুচিস্তানে পুলিশের ভ্যানে এক আত্মঘাতী বোমা হামলা হয়েছে। এই ঘটনায় দুজন নিহত হয়েছেন, একই সাথে সাতাশ জন আহত হয়েছেন। নিহতের মধ্যে একজন পুলিশ সদস্য ও অন্যজন বেসামরিক নাগরিক। রোববার বালুচিস্তানের রাজধানী কোয়েটার বলিলে এই শহরে এ ঘটনা ঘটে। পাকিস্তানের গণমাধ্যমের সূত্রে জানা যায়, উগ্রবাদীরা কোয়েটার বলিলে শহরে একটি পুলিশের ভ্যানকে লক্ষ্য করে বোমা হামলা চালিয়েছে। ভ্যানটি শহরের পোলিও টিকাদান কর্মসূচির পাহারাদারের কাজে নিযুক্ত ছিল। এ ঘটনায় একজন পুলিশ কর্মকর্তা ও একটি শিশু নিহত হয়। এছাড়া বাইশ জন পুলিশ ও পাঁচজন বেসামরিক নাগরিক গুরুতর আহত হন। এ ঘটনায় হামলা দায়ী স্বীকার করেছে তেহরিক তালেবান পাকিস্তান। কোয়েটা পুলিশের ওপর মহাপরিদর্শক গোলাম আজফর মহেশ্বর বলেন, এ ঘটনায় একজন পুলিশ সদস্য ও একটি শিশু নিহত হয়েছে। এছাড়া বাইশ জন পুলিশ সহ মোট সাতাশ জন আহত হয়েছে। সূত্র টিআরটি নিউজ, জং ও অন্যান্য।